গাইস, এটা হচ্ছে নতুন বস্তা, আজকে আনবক্সিং করব। এটা হচ্ছে তেলাপিয়া গ্রয়া, তেলাপিয়া গ্রয়ার সুরভি ভাসমান অয়েল প্রোডাক্ট ফিড। এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির AMG, মানে মেঘনা গ্রুপের একটা পণ্য। এটা বস্তাটা এমনভাবে প্যাকেজিং করছে যে বস্তাটা আর্দ্রতা বা সব কিছু যেন ভালো থাকে। দেখেন পলি দিয়ে মোড়ানো আছে, এটা পলি দিয়ে। এবার দিয়ে এখন সুতা কাটবো। এখন ফিটের অবস্থা কীরকম সেটা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। দেখি পাশে হয় কিনা। সুতাই তো কাটা যাচ্ছে না, আটকা হচ্ছে না। আচ্ছা, সুতা খোলা গেছে। এটা হচ্ছে তেলাপিয়া গ্রয়া। আরেকবার দেখে নেন, এটা হচ্ছে তেলাপিয়া গ্রয়া ফ্রেশ কোম্পানি। এই যে পুকুরটা দেখাও, এটা হচ্ছে 20% পুকুরে। এই দেখেন এগুলো ফিট, দেখেন ফিটের মানটা দেখেন কেমন, দেখেন কত সুন্দর, দেখেন ফিটের খুব সুঘ্রাণ, দেখেন একদম কালো। আমার হাতে আছে দেখেন ফিটগুলা কত মানের, মোটামুটি অনেক ভালো মানের একটা ফিট। আপনারা জানেন ফ্রেশ কোম্পানি সম্পর্কে আমার বলার কিছুই নাই। এটা হচ্ছে ফ্রেশ, এটা হচ্ছে 20 কেজির বস্তা। আমরা এখন মানে 3000 পিস মানে পাঙ্গাস মাছকে খাওয়াবো। এই দেখেন মাছ ডাকে শুনে আসে, চলে আসছে। দেখেন বিসমিল্লাহির রহমানির
ভালো খোরা
রহিম। মাছ আছে কি না
দেখলা নেই পুরো খুবই কি করবি, একবার বস্তার মধ্যে ছবি, বস্তার মধ্যে ছবি
একবারে দিয়া তুইছে হা করা দিতে। এই দেখ মাছ চলে আসছে। এখন মাছ মিটার পাচ্ছু পানির মধ্যে কি খায় নাকি? মাছ নাই খায় পানির মধ্যে আছে বস্তা। দেখো এদিকে বস্তা দেখো, হাসে গো মাছ, মাছ আসেই নি পানির মধ্যে।
আসছে আসছে শীতেই আসছে গোটাল পুকুরের মধ্যে।
এদিকে মাপো মাপো এমনি দেখ। এটা এখন পরিমাপ করা হচ্ছে ফিডগুলা। এটা কয় কেজি আছে দেখতো? মানে দিনে 4 কেজি খাওয়াবো, মানে এটা এফসিআর অনুযায়ী দিনে 4 কেজি হয়। আমরা পরিমাপ করতেছি, এটা করতে আছে 1 কেজি। তাহলে দুটা দিলু, তাহলে আর দুটা দে। তাহলে ওটা কি কটা মাপবো? এটা তো গাবলাত খাও দেখি। হ্যাঁ, একই হাঁকা।
হ্যাঁ হ্যাঁ করে লে
হ্যাঁ দে, আর একটা দে। তুই।
করে। এ এ এ কি করে?